আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? Break Time School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Break Time School এর নিয়মিত আয়োজনে আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি পদার্থবিজ্ঞানের একাদশ অধ্যায় চলবিদ্যুৎ। চলবিদ্যুতের একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে সার্কিট বা বর্তনী। সার্কিট বা বর্তনীর ধারণাটা আমাদের মাথায় এসেছে ওহমের সূত্র থেকে। তোমরা যারা ওহমের সূত্র পড়েছো নিশ্চয়ই বুঝতে পারছো, স্থির তাপমাত্রায় কোন পরিবাহীর তড়িৎ প্রবাহ দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক। এখন এই পরিবাহীর তড়িৎ প্রবাহ চলার জন্য তো একটা পথের প্রয়োজন, আসলে সেই পথটাই হচ্ছে সার্কিট বা বর্তনী। সার্কিট কি? বৈদ্যুতিক সার্কিট বা বৈদ্যুতিক বর্তনী কি? বৈদ্যুতিক বর্তনীতে কি কি উপাদান থাকে? বৈদ্যুতিক বর্তনীর কাজ কিভাবে ঘটে? এবং এই বৈদ্যুতিক বর্তনীর মধ্যে আমরা ধাতব তারই কেন ব্যবহার করি, অধাতব কোনো বস্তু কেন ব্যবহার করি না, সেই বিষয়গুলো নিয়েই আজকের আলোচনা। আজকের আলোচনায় আমরা কি কি আছে আমরা একটু দেখে নিই। একটি বর্তনীর উপাদানগুলো আমরা অন্বেষণ করব। আজকের বিষয় মধ্যে আছে দেখো বৈদ্যুতিক সার্কিট, তারপরে বৈদ্যুতিক সার্কিটের উপাদান, একটি সার্কিটে কি ঘটে, পরিবাহী কন্ডাক্টর, অপরিবাহী বা ইনসুলেটর। তো এখানে আমরা সার্কিট না সার্কাস, এখন সার্কিট হবে না সার্কাস হবে সেটা একটু দেখো। এখানে আমরা তিনটা সার্কিট এ বি সি, এই তিনটা সার্কিটের মধ্যে কোন সার্কিটটা আসলেই সার্কিট বা বর্তনী, অর্থাৎ একটা সার্কিটে তৈরি হতে গেলে, পারফেক্টলি একটা সার্কিট তৈরি হতে গেলে কি কি উপাদানগুলো লাগে, সেই উপাদানগুলো কিভাবে সংযোগ দিতে হবে তা আমরা আজকে একটু দেখে নিই। এই বর্তনীগুলোর মধ্যে এ বি সি বর্তনীর মধ্যে কোনটা আসলে সার্কিট? এখানে আসলে কোনোটাই সার্কিট নয়। কেন সার্কিট নয় আমরা এখনই দেখে নেব। কারণ এখানে এ যে সার্কিটটা আছে, এই সার্কিটে আমরা যদি খেয়াল করি, এ সার্কিটটাতে দেখো একটা রাবারের চিরুনি আছে, বি সার্কিটে রাবারের চিরুনি আছে, এ সার্কিটে শক্তির উৎস ছিল, বি সার্কিটে কোনো ধরনের শক্তির উৎস নেই, সি সার্কিটে একটা ধাতব পদার্থ আছে, বৈদ্যুতিক তার আছে, বৈদ্যুতিক বাল্ব আছে, কিন্তু কোনো বিদ্যুতের উৎস নেই। অর্থাৎ আমরা এ সার্কিটে কি কি দেখতে পেলাম, বি সার্কিটে কি কি দেখতে পেলাম আমরা একটু দেখে নিই। অর্থাৎ এই তিনটা সার্কিটের মধ্যে এখানে বলা হচ্ছে যে আসলে এগুলোর মধ্যে কোনটা সার্কিট। এই তিনটা সার্কিটের মধ্যে কোনোটাই সার্কিট নয়। কেন দেখো, এ সার্কিটে প্লাস্টিকের চিরুনি বা বৈদ্যুতিক পরিবাহী নয়, বি সার্কিটে খেয়াল করে দেখো একটা প্লাস্টিকের টুথব্রাশ আছে এবং একটি শক্তিশালী অর্থাৎ একটি শক্তির উৎসও নেই, মানে ব্যাটারি নেই। সি সার্কিটে ধাতব স্ক্রু বিদ্যুতের একটি পরিবাহী কিন্তু শক্তির উৎস অনুপস্থিত। তাহলে সার্কিট আমরা কি পাবো না? তাহলে এই পার্টটা শেষ করে আমি কি কি জানতে পারবো? বৈদ্যুতিক সার্কিট কি তা বর্ণনা করতে পারবো, একটি সার্কিটে কমপক্ষে তিনটি উপাদানের নাম লিখতে পারবো, বৈদ্যুতিক সার্কিটে কি ঘটে তা ব্যাখ্যা করতে পারবো, আর পরিবাহী এবং অন্তরককে আলাদা করতে পারবো।
বৈদ্যুতিক প্রবাহের দিক নির্দেশনা। আমরা এই যে সার্কিটটা আছে, এই সার্কিটে বৈদ্যুতিক প্রবাহের দিক নির্দেশনা বলতে একটা ব্যাটারি আছে, ব্যাটারির দুইটা প্রান্ত থাকে, একটা ধনাত্মক একটা ঋণাত্মক। ব্যাটারির ধনাত্মক প্রান্ত থেকে ইলেকট্রন প্রবাহিত হয়ে ঋণাত্মক প্রান্তে এসে শেষ হয়। আর এই ইলেকট্রনগুলাই গিয়ে আমাদের রিসিভার যে বাল্বটা আছে, এই বাল্বটা ইলেকট্রনটা বাল্ব অর্থাৎ আলোক শক্তিতে রূপান্তরিত হয়ে যায়। তাহলে বৈদ্যুতিক সার্কিট এর সংজ্ঞাটা আমরা আরেকবার দেখে নিই। এটি একটি সম্পূর্ণ পথ যার মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয়, অর্থাৎ যে পথ দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয় তাকে সার্কিট বা বর্তনী বলে। এটি একটি অবিচ্ছিন্ন চক্র, এটি একটা অবিচ্ছিন্ন চক্র, বিচ্ছিন্ন হবে না। অর্থাৎ ধাতব তারের মধ্যে যদি বিচ্ছিন্ন হয়, সংযোগ বিচ্ছিন্ন হয়, তাহলে কিন্তু বৈদ্যুতিক সার্কিট হবে না, অর্থাৎ বিদ্যুৎ পরিবাহিত হবে না। একটি বৈদ্যুতিক সার্কিট কি দিয়ে সম্পূর্ণ করে? একটি সরল সার্কিটে একটা ব্যাটারি, একটা আলোর বাল্ব এবং পরিবাহী তার থাকে। এখন দেখো উপাদানগুলোর মধ্যে কি কি আছে। একটা বাল্ব আছে, ধাতব তার আছে আর ব্যাটারি আছে। এখন আমরা খাতায় যখন অঙ্কন করব তখন এই ব্যাটারি, বৈদ্যুতিক তার আর হচ্ছে বাল্বটা কিভাবে অঙ্কন করব সেজন্য আমরা প্রতীক ব্যবহার করব। আর প্রতীকগুলা কেমন আমরা খেয়াল করে দেখছি, প্রতীকগুলোর মধ্যে আমরা ব্যাটারিটাকে একটি বড় একটি ছোট দাগের মধ্যে লিখব। বড় দাগটা হচ্ছে ব্যাটারির ধনাত্মক প্রান্ত, ছোট দাগটা হচ্ছে ঋণাত্মক প্রান্ত। আমরা বাল্বের ক্ষেত্রে এইভাবে প্রতীকটা লিখব, এটা দ্বারা আমরা বাল্ব বুঝবো, বাল্বের ছবি আঁকানোর কোনো প্রয়োজন নেই। আর ধাতব তার আমরা এইভাবে দাগ টানলে, সরলরৈখিকভাবে একটা দাগ টানলে তাহলে বুঝবো সেটা হচ্ছে ধাতব তার। এখন দেখো তাহলে আমরা প্রতীকগুলোর মধ্যে এই যে দেখে ফেললাম, এটা কি বাল্বের ক্ষেত্রে, এটা ধাতব তারের ক্ষেত্রে, এটা ব্যাটারির ক্ষেত্রে। এখন খেয়াল করো সার্কিটে কি শুধুমাত্র এই তিনটে উপাদানই থাকে? আরো অনেকগুলো উপাদান থাকে। সেই উপাদানগুলো আমরা একটু দেখে নিই। এটা আমরা নিশ্চয়ই বুঝতে পারছি এটা হচ্ছে ব্যাটারি। এরপরে দেখো আমাদের আছে এটা হচ্ছে বন্ধ সুইচ, মানে বন্ধ চাবি। বন্ধ চাবি, চাবি বন্ধ অবস্থায় থাকলেই কিন্তু বিদ্যুৎ প্রবাহিত হয়। আর খোলা চাবি, খোলা চাবিতে বিদ্যুৎ প্রবাহিত হয় না।
তারপরে আছে দেখো রেজিস্টার বা রোধ, তারপরে আছে মোটর, তারপরে আছে ফিউজ। এখন এই রেজিস্টার বা রোধ এই জায়গাটায় এসে আমরা যখন বর্তনী নিয়ে কথা বলি, আসলে রোধ সম্পর্কে কিন্তু আমাদের ধারণাটা খুবই কম থাকে, কারণ আমরা বাসা বাড়িতে যে আমাদের সার্কিটটা ব্যবহার করা হয় সেই সার্কিটে আমরা রোধ নিয়ে আসলে তেমন ভাবি না। রোধ বিভিন্ন ধরনের রোধ আছে, এই রোধগুলোকে প্রকাশ করার জন্য এই যে এখানে যে প্রতীকটা ব্যবহার করা হচ্ছে এই প্রতীক ব্যবহার করা হয়। কখনো কখনো আমরা অন্য প্রতীকও ব্যবহার করে থাকি। কিভাবে কিরকম প্রতীক ব্যবহার করে থাকি, আমরা রোধ বোঝানোর জন্য আমরা এইভাবে রোধের প্রতীক অঙ্কন করে থাকি। সেই রোধটা আমাদের কখনো 2 ওহম বা কখনো আমাদের 4 ওহম, আমরা ইচ্ছা করলে এভাবে লিখতে পারি। এখন দেখো, যদি রোধ আমরা এই বারবার একটা নির্দিষ্ট মানের রোধ নিতে কষ্ট হতে পারে, তো সেজন্য আমরা অনেক ক্ষেত্রে পরিবর্তনশীল রোধ ব্যবহার করে থাকি। পরিবর্তনশীল রোধের প্রতীকটা এরূপ, এই যে, অর্থাৎ রোধের প্রতীক আঁকানোর পরে তার উপরে একটা তীর চিহ্ন দিয়ে দিলে আমরা পেয়ে যাব পরিবর্তনশীল রোধ। এরপরে আমরা আসি, এখানে দেখতে পাচ্ছি মোটরের কথা বলা আছে, ফিউজের কথা বলা আছে। ফিউজ আসলে অতিরিক্ত বিদ্যুৎ প্রবাহের ফলে যখন যেন কোনো বৈদ্যুতিক যন্ত্রপাতি নষ্ট না হয়ে যায়, এই জন্য ফিউজ ব্যবহার করা হয়। এছাড়াও আরো অনেকগুলা প্রতীক আছে, যে প্রতীকগুলো আমরা বর্তনীতে আমাদের ব্যবহার করা লাগে। এর মধ্যে আছে অ্যামিটার, ভোল্ট মিটার, গ্যালভানোমিটার। এভাবে আমরা প্রতীকগুলো লিখতে পারি। আমরা ধারক আমাদের কখনো প্রয়োজন হয়, ধারকের ক্ষেত্রে দুইটা সমান্তরাল দাগ দিয়ে আমরা তার ব্যবহার করছি। তারপরে আমাদের আবেশক আছে। তারপরে আমরা যদি মনে করি ভূ সংযোগ দিব, তাহলে আমরা এভাবে ভূ সংযোগগুলো দিতে পারি। তো এভাবে অনেক ধরনের প্রতীক আমরা সার্কিটের মধ্যে ব্যবহার করে থাকি। আমরা সার্কিটগুলো যখন অঙ্কন করব তখন আমরা দেখব। তো আপাতত আমরা কিছু সার্কিট অঙ্কন করছি, সে অঙ্কনগুলো আমরা একটু দেখে নিই। একটি সার্কিটে কি ঘটে? এই যে একটা সার্কিট, এই সার্কিটে আসলে কি ঘটছে? এই সার্কিটে যে শুষ্ক কোষ বা শক্তির উৎস আছে, যে ব্যাটারি, সেই ব্যাটারির এই ব্যাটারিটা হচ্ছে আমাদের যে ধাতব বৈদ্যুতিক তার আছে, সেই বৈদ্যুতিক তারের মধ্যে ইলেকট্রন প্রবাহিত করার জন্য প্রয়োজনীয় ধাক্কা প্রদান করে। এই ধাক্কাটা দেওয়ার ফলে ইলেকট্রনগুলো আরেকজনকে ধাক্কা দিবে এবং সেই ধাক্কার কারণে একটা ইলেকট্রন প্রবাহ সৃষ্টি হবে, আর সেই ইলেকট্রনের প্রবাহের ফলে বিদ্যুতের সৃষ্টি হবে। এই ইলেকট্রনগুলো ইতিমধ্যে তারে উপস্থিতি আছে। তাহলে ব্যাটারি বা কোষ কি করছে? ওই ইলেকট্রনগুলোকে ধাক্কা দিচ্ছে, অনবরত ধাক্কা দিচ্ছে। সেই অনবরত ধাক্কার কারণে বিদ্যুৎ সৃষ্টি হচ্ছে। যখন এই ইলেকট্রনগুলো একটি রিসিভারের মধ্য দিয়ে যায় তখন বিদ্যুৎ শক্তি, রিসিভার বলতে বুঝতে পারছো, এই যে bulb, fan, television, fridge, AC, আমরা যে যে ইলেকট্রন মানে বৈদ্যুতিক যন্ত্রপাতিগুলো ব্যবহার করে থাকি বাসা বাড়িতে, সেই বাসা বাড়িতে এই ইলেকট্রনগুলো রিসিভারের মধ্যে গিয়ে বিভিন্ন শক্তিতে রূপান্তরিত হয়। কখনো কখনো আলোক শক্তিতে রূপান্তরিত হয়, যেমন বৈদ্যুতিক বাল্ব, তারপরে হচ্ছে তাপ শক্তিতে রূপান্তরিত হয়, তারপরে হচ্ছে শব্দ শক্তিতে রূপান্তরিত হয়। এখন সার্কিট সম্পূর্ণ করতে গেলে কি কি লাগছে? ন্যূনতম একটি বাল্ব, একটি তার আর একটি কোষ দেওয়া হলে তুমি কি একটি সার্কিট তৈরি করতে পারবে? বাল্ব জ্বালানোর জন্য আমরা এক ধরনের সংযোগ দিতে পারি, বাল্ব না জ্বালানোর জন্য আমরা একটা সংযোগ দিতে পারি। কিরূপ দিতে পারি? আমরা যদি দেখি, আমরা একটা ব্যাটারি নিলাম, ধাতব তার দিয়ে যুক্ত করলাম, এখানে একটা বাল্ব লাগালাম এবং আমার কোষটা সম্পূর্ণ করলাম সংযোগ করে। এখন এই সংযোগের ফলে আমার কি হচ্ছে? ব্যাটারির ধনাত্মক ঋণাত্মক প্রান্ত, এই দিক থেকে ইলেকট্রন যাচ্ছে, গিয়ে এই রিসিভারের মধ্যে যখন প্রবেশ করলো তখন ওই ইলেকট্রনটা কি শক্তিতে রূপান্তরিত হলো? আলোক শক্তিতে, কারণ এখানে বাল্ব আছে, বাল্বটা জ্বলে উঠবে। এখন জ্বলে ওঠার পর অর্থাৎ ইলেকট্রনটা বাম দিক থেকে গিয়ে ডান দিকে এসে প্রবেশ করলো, অর্থাৎ ব্যাটারি ধনাত্মক প্রান্ত থেকে ঋণাত্মক প্রান্তে এসে প্রবেশ করলো, তাহলে এই ক্ষেত্রে বাল্বটি জ্বলে উঠবে। এখন দেখো, আমি আবার ব্যাটারি নিলাম, আমি আবার একটা বাল্ব সংযোগ দিলাম, কিন্তু এই সংযোগটা কিসের সংযোগ? বৈদ্যুতিক তারের সংযোগটা সম্পূর্ণ করলাম না। তাহলে কি হলো? ইলেকট্রন তোমার বাল্বের মধ্যে প্রবেশ করবে, কিন্তু বাল্ব জ্বলবে না, কারণ এটা একটা বদ্ধ চক্র তৈরি হয়নি।
তাহলে সার্কিট আঁকার সময় আমরা বৈদ্যুতিক প্রতীক ব্যবহার করেছি। বৈদ্যুতিক প্রতীকের মাধ্যমে এখানে দেখো আমি যেটা এঁকেছিলাম সেই নমুনা উত্তরটাই এখানে আবার দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারবা। এখানে কি হবে, বাল্ব জ্বলে উঠবে, আর এখানে বাল্ব জ্বলবে না। এখানে তার, বৈদ্যুতিক বাল্ব আর বৈদ্যুতিক কোষ বা ব্যাটারি আছে। সার্কিট আমরা সম্পূর্ণ করি। এখন এই জায়গায় আমরা যদি দেখি প্রকৃত ব্যাটারি একটি ছোট আলোর বাল্ব এবং তার ব্যবহার করে বাল্বটি আলোকিত করবে কিনা তা পরীক্ষা করে তোমরা দেখতে পারো। অপরিবাহী ভার্সেস পরিবাহী, পরিবাহী ভার্সেস অপরিবাহী। পরিবাহী যে সকল পদার্থের মধ্য দিয়ে সহজে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে তাদেরকে পরিবাহী বলে, পরিবাহী পদার্থ বলে। আর যে সকল পদার্থের মধ্য দিয়ে সহজে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে না তাদেরকে অপরিবাহী বা ইনসুলেটর বলে। আর পদার্থগুলো পরিবাহী পদার্থে কি হয়, চার্জগুলো অবাধে পরিবাহিত হতে পারে, প্রবাহিত হতে পারে। এখানে একটা রূপার চামচ আছে, ধাতব তার আছে। অপরিবাহীতে চার্জের অবাধ তোমার চলাচল প্রতিরোধ করে। রাবারের বেলুন, হীরা, রাবারের টায়ার, এগুলো সাধারণত বৈদ্যুতিক চার্জ প্রবাহে বাধা সৃষ্টি করে। ভাবো তো, তামার তার এবং রূপার চামচ ছাড়া অন্য কোনো পরিবাহী পদার্থের নাম বলতে পারো কিনা? এরপরে তোমরা আরেকটু ভাবো তো, এই যে আমরা যে বেলুন, হীরা, তারপর রাবারের টায়ার ব্যবহার করলাম, এছাড়া অন্য কোনো অপরিবাহী পদার্থের নাম বলতে পারো কিনা? তাহলে বৈদ্যুতিক সার্কিট কি করতে পারে? বৈদ্যুতিক সার্কিট আমাদের দৈনন্দিন জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটা নির্দিষ্ট ডিভাইসকে কি করে, তাপ এবং শব্দ উৎপন্ন করতে দেয়, যেমন হেয়ার ড্রায়ার। একটি আলোর বাল্বগুলোকে জ্বলতে দেয়, একটি ট্রেন চলাচলে সাহায্য করে এবং কর্মক্ষেত্র বা স্কুলে যাতায়াত সহজ করে তোলে। একটি রেফ্রিজারেটরকে কুলিং সিস্টেমকে কাজ করতে সক্ষম করে। এখন আমরা যা শিখলাম তার একটা রিভিউ দিই। তো রিভিউতে বৈদ্যুতিক সার্কিট কি? বিদ্যুৎ প্রবাহ চলার পথটাই হচ্ছে সার্কিট। এটি একটি সম্পূর্ণ পথ যার মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয়। এর কিছু উপাদান রয়েছে, তার মধ্যে একটি বাল্ব, একটি পাওয়ার সোর্স আর ধাতব তার। একটি সম্পূর্ণ সার্কিট একটি অবিচ্ছিন্ন লুপ থাকে যেখানে চার্জ প্রবাহিত হতে পারে।
তাহলে আমরা এখানে দেখে ফেললাম আজকে পাঠে সার্কিট বা বর্তনী কি। আশা করি সবাই তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো এবং পরবর্তী ক্লাসের জন্য break time school Facebook page ও Break Time School YouTube চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য বলছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।